হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর আমিও আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকেরই ভালো লাগবে। আমার বারান্দা বাগানটা আপনারা অনেকেই পছন্দ করেন। তো গতবারে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সিম তোলার ভিডিও, তো সেই ভিডিওটা অনেকেই পছন্দ করেছিলেন। তো এবারেও আমি সিম গাছ লাগিয়েছি। আমার সিম গাছে কিন্তু প্রচুর সিম ধরেছে। আজকে আমি সেই সিমগুলো তুলবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি গত ভিডিওটার মতো এই ভিডিওটাও আপনাদের অনেকের ভালো লাগবে। আমার এই বারান্দা বাগানে শুধু সিম গাছ নয়, আরও গাছ লাগিয়েছি। এখানে আমি একটা পুঁইশাক গাছ লাগিয়েছিলাম। আমি কয়েকদিন আগে পুঁইশাক তুলে রান্না করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা ভিডিওগুলো দেখলেই হয়তোবা বুঝতে পারবেন। আর এবার আমি একটা লাউ গাছও লাগিয়েছি। লাউ গাছের মাচাটা আমি বাইরে দিয়েছি, আপনাদেরকে আমি দেখাবো, খুব ভালোভাবে আপনারা লক্ষ্য করবেন। এই যে দেখুন, বাইরে একটা মাচা দিয়েছি, লাউ গাছ কিন্তু উঠেছে। জানি না লাউ ধরবে কিনা, লাউ ধরুক বা না ধরুক, এই যে সকালে ঘুম থেকে উঠে সবুজ প্রকৃতি দেখতে পাই, এটাই আমার আমার কাছে ভীষণ প্রশান্তির। আসলে ঢাকা শহর আমার কাছে মরুভূমির মতো মনে হয়। এখানে এক চিলতে সবুজ গাছগাছালি দেখলে কেমন যেন প্রাণটা ভরে যায়। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সিমগুলো আমি তুলছি। সিমগুলো আসলে আর কয়েকদিন আগে তুললে ভালো হতো। এর বিচিগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। আজ তুলবো কাল তুলবো এরকম এরকম করতে করতেই সময়গুলো চলে যায়। তাছাড়া মনে হয় আজকে তুলে ফেললে তো ওই সিমগুলো আর চোখে দেখতে পারবো না, মানে এটাও একটা ফিল হয়। এই জন্য মানে তুলতে ইচ্ছা করে না, খুব মায়াও লাগে। আমার একটা মরিচ গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরেছে। কয়েকটা মরিচ খেয়েছি, কিন্তু তারপরও আরও কতগুলো মরিচ রয়েছে যেগুলো তুলতে ইচ্ছা করছে না, অথচ গাছটাও প্রায় শুকিয়ে গিয়েছে আর মরিচগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। তো যেটাই হোক, আসলে এই যে এটা খাওয়ার চেয়ে মনে হয় দেখার অনুভূতিটাই সবচেয়ে বেশি ভালো লাগে। শহরাঞ্চলে যারা বারান্দা বাগান করেন এবং এভাবে সবজি ফলান, আমার মতো এই অনুভূতিটা একমাত্র তারাই ফিল করতে পারবেন, তারাই বুঝতে পারবেন। আরও অনেক প্রকারের বিভিন্ন ধরনের গাছ লাগানোর খুব ইচ্ছে হয়, কিন্তু চাইলেও সেটা পারি না, কারণ স্বল্প পরিসরে আসলে এর থেকে বেশি গাছ লাগানো কোনোভাবেই সম্ভব না। আমরা এতক্ষণ ধরে এই সিমগুলো তুলেছি। এই যে দেখুন, আমার মেয়ে সিমগুলো নিয়ে কিন্তু চলে যাচ্ছে। আরও কয়েকটা সিম তোলা বাকি রয়েছে, কিন্তু এগুলো আসলে আমার হাতের লাগালের বাইরে। তো আমার হাজব্যান্ডের কাছ থেকেও কয়েকটা সিম আমি তুলে নিলাম। তো এই যে দেখুন সিমগুলো, আমার মেয়ের কাছে ঝুড়িটা নিতে চাইলাম, কিন্তু সে কিছুতেই দিবে না। তো যাই হোক, এবার আমরা লাউ শাক তুলব।
লাউ শাক আমার হাতের নাগালের বাইরে, তো তার জন্য আমি নিজে তুলতে পারবো না, আমার হাজব্যান্ড তুলে দিচ্ছে। লাউ গাছে কয়েকটা জালি এসেছে, কিন্তু আমার তারপর মনে হলো মাথাটা কেটে দিলে হয়তো বা এই ডালপালা আরও অনেক বেড়ে যাবে, তাই আর কি মাথাটা কেটে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগে জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধুদেরকে অবশ্যই আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থেকে আমাকে উৎসাহ প্রদান করবেন। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। এই যে লাউয়ের ডগা তুলে নেওয়া হয়েছে, আর দেখুন লাউয়ের ডগাটা কিন্তু খুব একটা মোটা সোটা না, কিন্তু যেরকমই হোক এই ছোট্ট পরিসরে যে একটা লাউ গাছ উঠেছে এটাই কিন্তু অনেক পাওয়ার। আমার ছোট সোনা কাটা বোঝা শুরু করে দিয়েছে, সে লাউ পাতা তুলতেছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।